একটু করে দুধের কথা বলেছি, যদি কম হয় তাহলে যে কোনো দর্শক ভাই গাভীটা ঘুরে দিবে, আমি নেবো ভাই।
অর্থাৎ দুধ কম হলে গাভী ফেরত, অর্থাৎ এক লিটার দুধ কম হলে গাভী ফেরত দিয়ে টাকা নিয়ে যাবে।
জি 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 ভাই, যদি গরু, জি জি ভাই, জি জি ভাই, সারা বাংলাদেশ আসি দুই দিন থাকবি, দুই দিন তিন দিন থাকি দহন করে দেখে শুনে বুঝে নিয়ে যাওয়ার পরও যদি দুধ কমায় তাহলে গৌড়াই ভাই আমি মনে করেন যে ফেরত নিয়ে নেবো ভাই।
সারা বাংলাদেশ বলে দেবেন ভাই, গাভী ফেরত নিয়ে আসবেন। অর্থাৎ বলতে যাচ্ছেন যদি দুধ কম হয় তাহলে গাভী আপনি ফেরত নিয়ে আসবেন সারা বাংলাদেশ যে কোনো বাজার থেকে।
জি জি ভাই, যে কোনো প্রান্তের থেকে ভাই।
অর্থাৎ দুধ কম হলে আজকে গাভী ফেরত। তো চলেন গাভীর দর্শক দেখাই আমরা।
জি ভাই ফেরত। জি দেখান,
আলিফ ভাই সিরিয়ালে প্রথমে এটা কি নিয়ে আসছেন ভাই? বিশাল সাইজের গরু
এটা ভাই মূলত একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু।
ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান। এটা দাঁতে কয়টা আছে?
এই গাভীটা চার দাঁত ভাই, দ্বিতীয় টাইম বাচ্চা দিচ্ছে।
চার দাঁত। বাচ্চা বয়স কদিন ভাই?
বাচ্চাটা ষাঁড় বাচ্চা, বাচ্চাটার বয়স আজ বারো দিন। এই দেখেন এখন তো লাভই পড়েনি, আর কত সৌন্দর্য বাচ্চা। দর্শক ভাই একটা জন বাচ্চা এই দেখেন এখনো লাভই পড়েনি, দেখেন লাভিটা কাঁচা।
এখনো লাভই পড়ে নাই।
তাহলে ভাই দেখেন কত সুন্দর বাচ্চা।
বাচ্চার বয়স বারো দিন।
হ্যাঁ, আর বাচ্চাটার বয়স আজকের দিন দিয়ে বারো দিন।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি বাচ্চা আসছে ভাই।
জি,
এটা দুধ কেমন পাচ্ছেন ভাই?
এই গাভীটা দুধ পাচ্ছি ভাই আমি বাইশ কেজি, একুশ কেজি গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ একুশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি জি জি, কার ভেতর থেকে বাড়াবি দর্শক ভাই একটা জন তাও দেখান ভাই।
আচ্ছা, খালি মুখ দিয়ে বলেন একুশ লিটার দুধ তো আপনার মুখে দেবে না ভাই, দুধ দিয়ে গরুর বাটে জায়গা থাকা লাগবে।
জি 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 জি
মাশাআল্লাহ মাশাআল্লাহ, জায়গা আছে পর্যাপ্ত পরিমাণে। দর্শক দুই চার দিন থেকে দহন করে নিতে পারবে।
জি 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 জি, আল্লাহর রহমতে দুই তিন দিন থাকি দুধ দহন করে দেখি শুনে নিয়ে যাবে। আর আল্লাহর রহমতে ভাই বাম সাইডে দেখান দর্শক ভাই, যে এক বিত্তা ফাঁক ফাঁক।
চারটা বান চার চারটি বান চার জায়গায় ছিটানো।
জি জি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর চারটা বান,
গোটা বডিটা দর্শক ভাই দেখান যে একদম হাই, এটা হাই বডি গরু ভাই।
বিগ সাইজের গরু আর কি বলা যায়।
জি জি,
মাশাআল্লাহ, অনেক সুন্দর বড় সাইজের গরু। এটা
দেখান যে এক বিন্দু গলা কম্বল লাভই আস নাকি ভাই। দর্শক ভাইরে ভালো করে ক্যামেরাটা মারেন যে এক বিন্দু দেখেন লাভই আস নাকি, এক বিন্দু লাভই নিয়ে এক বিন্দু গলা কম্বল নিয়ে আর দেখেন চামচুচা রাখি দর্শক ভাইরে দেখান।
কোনো লাভি কম্বল কোনো কিছু নাই,
এই দেখেন যেখানে টান দেবেন সেখানেই আসতে হবে।
একদম পাতলা লুজ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দুধের গ্যারান্টি কথা বলে দেন ভাই।
এটা দুধ আমি বাইশ কেজি পাচ্ছি, একুশ কেজি গ্যারান্টি থাকবে ভাই।
একুশ লিটার দুধের গ্যারান্টি।
জি জি, আর বাম সাইডটি কত সুন্দর আল্লাহর রহমতে দেখেন ভাই, এক বিত্তা ফাঁক ফাঁক, মনে হয় মাপলে এক বিত্তা ফাঁক ফাঁক হবে ভাই।
জি, চারটা বা চার জায়গায় ছিটানো আছে।
জি জি, এই গাভিটার দাম চাইলে পারে ভাই অনেক টাকা চাওয়া যায়।
ভাই এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এই গাভিটা যে কোনো দর্শক ভাই যদি নেয় তাহলে দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা চাওয়া দাম।
দুধের গ্যারান্টি কথা বলে দেন।
এটা দুধ একুশ কেজি গ্যারান্টি থাকবে, বাইশ কেজি পাচ্ছি ভাই সারা বাংলাদেশ,
একুশ লিটার গ্যারান্টি, দাম নির্ধারণ করছেন দুই লক্ষ দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা চাওয়া দাম।
পঞ্চান্ন হাজার টাকা চাওয়া দাম।
দর দামে তো সুযোগ আছে।
জি জি ভাই আছে, আল্লাহর রহমতে আছে। আর দর্শক ভাইরা আমি গোড়ার ধার বাম সাইডটি দর্শক ভাইরা টানি দেখা দিচ্ছি, দেখান।
টানি দর্শক ভালো করে দেখায় দেন। আচ্ছা, একটা নিপুল টানি দর্শক দেখায় দেন।
জি দেখান দর্শক ভাইরা সাইডটি বান কত সৌন্দর্য
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
পানালি বুঝছেন।
এ দেখেন একটা আল্লাহর রহমতে, এ দেখেন একটা, এক নাম্বারটা।
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার এক,
এ দেখেন সিরিয়াল নাম্বার দুই নাম্বারটা দর্শক ভাই ভালো করে দেখান তো, বদনার লল ভাই।
এটা হচ্ছে দুই নাম্বার, দুই নাম্বার, এটা হচ্ছে তিন নাম্বার,
তিন নাম্বারটা দেখেন, এটা তিন নাম্বারটা দেখেন, বদনার ললের লাখান বাড়াচ্ছে ভাই। এ দেখেন,
তিন নাম্বার, চার নাম্বারটা দেখান, এটা হচ্ছে চার নাম্বার।
জি জি জি, এ দেখেন, দেখান তো বদনার ললের লাখান।
তো চারটা ক্লিয়ার আছে। দামটাকে বলে দেন ভাই।
এই গাভিটার চাওয়া দাম ভাই দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
তো এটা সাইড করে দেন, পরবর্তী দেখাই আমরা। আলিফ ভাই সিরিয়াল নাম্বার দুই কিনে আসছেন ভাই,
এটাও ভাই এটা মূলত এটা হলস্টাইন ফিজিয়ান গরু, একদম হাই বডির গরু ভাই।
বিশাল সাইজের গরু মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি,
ভাই বাচ্চাটার কথা কিছু বলেন না, এটার বাচ্চা
বাচ্চাটা কত সুন্দর তো বাচ্চা, একটা রানী বিডের বাচ্চা হয়েছে। দর্শক ভাইরে দেখান যে ভাই, হাজার এটা বকনা বাচ্চা হয়েছে, হাজার গরুর পিছে ভেতর থেকে এরকম একটা বাচ্চা বাড়ায় না ভাই।
বকনা না সার? মাশাআল্লাহ মাশাআল্লাহ। বাচ্চার বয়স কয়দিন ভাই?
কত সুন্দর তো বাচ্চা, বাচ্চাটার বয়স আজকে এগারো দিন ভাই।
এগারো দিন।
জি, আর কত সুন্দর তো বাচ্চা দর্শক ভাইরে দেখান যে ভাই, মা গুনে চাও।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা গরু কয় দাঁত আছে ভাই বললেন?
এটা চার দাঁত ভাই, দ্বিতীয় টাইম বাচ্চা দিচ্ছে।
চার দাঁত।
আর কত উলানালে একটা গরু দেখেন, এখনো সম্পূর্ণ দুধ আসেনি ভাই, সম্পূর্ণ দুধ আসলে দেখেন এসব সব লোড হয়ে যাবে ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই এটা দুধ আপনি বর্তমান কেমন পাচ্ছেন ভাই?
এটা দুধ পাচ্ছি আমি পঁচিশ কেজি চব্বিশ কেজি গ্যারান্টি থাকবে ভাই।
চব্বিশ লিটার দুধের গ্যারান্টি।
জি
এটা তো মুখের কথা না ভাই, দহন করে দেওয়া লাগবে।
জি, যে কোনো দর্শক ভাই আসে তিন দিন চার দিন থাকি দুধ দহন করে লিয়ার পর গা দরদাম করে নিবি ভাই, আমরা শিকারি গরু বেচিনি কখনো।
আচ্ছা, দুধ দহন দুধ দহন করার পর দরদাম, দুধ দহন করার পর দরদাম করে নিতে পারবেন দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন।
জি, আমার কথা আসবি দুই একদিন থাকবি, আর দুধ যে চব্বিশ পঁচিশ কেজি কার ভেতরে বাড়াবি দর্শক ভাইরে দেখান, যে জায়গাটাও দর্শক ভাইরে দেখান।
জায়গা না থাকলে দুধ আসবে কোথা থেকে?
জি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এবার যদি বললাম ভাই দর্শক দেখাই দিই আমরা।
আর বাম সাইডে কত সুন্দর তো বাম দর্শক ভাইরে দেখান যে এক বৃত্তা ফাঁক ফাঁক ভাই।
দুধের রকগুলো তো সুন্দর, ভ্যানগুলো বোঝা যাচ্ছে
জি, কত সুন্দর তো দেখেন রকগুলা দেখেন, আর মোটা কত দেখেন। এই দেখেন মা বোন সবাই দন করে খাতি পারবে, মুখ লাগাতে কিচ্ছু বলে না।
মাশাআল্লাহ।
এ দেখেন জায়গাটা কত দূর উলান।
যে কোনো মা বোনও দহন করে খাইতে পারবে মাশাআল্লাহ।
জি জি, যে কোনো মা বোন দন করে খাতি পারবে ভাই।
দর্শক পুরোটা ঘোরা দেন, দর্শক পুরো বডিটা একটু ঘুরে ফিরে দেখে।
যে পুরা বডিটা দর্শক ভাইরে দেখান আর মাজাগুলা দেখান ভাই এসব গরু।
অনেক সুন্দর ভারী মাজার গরু।
জি, আর দর্শক ভাইরে বিশেষ করে বাম সাইড দিয়ে আমি দর্শক ভাইরে দেখা দিচ্ছি, আপনি এটা দেখান কেন ম্যাডাম?
তারপরে বাঞ্চারে টাইনে দেখাই দেন। হ্যাঁ, বাঞ্চারে দর্শক টাইনে দেখাই দেন, দর্শক ঘুরে ফিরে দেখাই দিই বাঞ্চারটা আসলে ঠিক আছে কিনা বা বাড়ি কোনো সমস্যা আছে কিনা দর্শক দেখে নিক।
আমার কথা ভাই আমি নিজে দেখা দিচ্ছি, যে কোনো দর্শক ভাই আসি একদিন দুই দিন থাকি যাচাই বাছাই করে নিবি ভাই, আমার মুখ গল্প লিয়ার দরকার নাই।
আপনার মুখের কথা শুনলে ভাই ঠকবে দর্শক সরস।
জি, আসবি সরজমিনে আসি দুধ দহন করে দেখি শুনে নিবি ভাই।
মাশাআল্লাহ।
দে বাচ্চা টান দি।
চারটা নিপিল টাইনে দর্শক দেখায় দেন।
তা ভাই স্যালোর পাইপে দেখেন, এক নম্বর বার দেখান যে স্যালোর পাইপ,
এটা হচ্ছে এক নাম্বার, এটা হচ্ছে দুই নাম্বার,
দ্বিতীয় নাম্বার এ দেখেন এটা,
তারপরটা দেখান, এটা হচ্ছে তিন নাম্বার।
এটা হলো তৃতীয় নাম্বার। দেখেন ভাই সে স্যালোর পাইপ ভাই টান দিলে মনে হচ্ছে পোয়াকে পোয়া বাড়াচ্ছে, ভালো করে দেখান দর্শক ভাই।
ভাই দামটা কেমন নির্ধারণ করছেন ভাই?
এই গাভিটার দাম যে কোনো দর্শক ভাই যদি নেয় তাহলে দুই লক্ষ সত্তর হাজার টাকা চাওয়া দাম।
চাওয়া দাম দুই লক্ষ সত্তর হাজার টাকা, দরদাম করে নিতে পারবে।
জি জি ভাই,
তো দুই নাম্বার ছাড় না, তিন নাম্বার গাড়িটা দেখাই আমরা।
জি দেখান।
আলিফ ভাই সিরিয়ালের তিন নাম্বার এটা কি নিয়ে আসছেন ভাই?
এটাও ভাই এটা মূলত এটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, এটা ভাই প্রেগনেন্ট,
ভাই এটা কি প্রেগনেন্ট বাচ্চা দিছে? প্রেগনেন্ট। ভাই কদিনের প্রেগনেন্ট আছে এটা?
এটা এখনো পঁচিশ দিন দেরি আছে ভাই বাচ্চা দিতে।
এখনো বাচ্চা দিতে পঁচিশ দিন সময় আছে।
জি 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 অনেক হাই কোয়ালিটি গরু কেবল গা ভাই, অদাঁত ছিল দুই কেন দাঁত হয়েছে।
ভাই সাইজের কথা কিছু বলার নাই, কেবল দুই দাঁত, দাঁত ধরে দেখে চেক করে নিবে।
জি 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 যে কোনো দর্শক ভাই আসি সারি যে কয়টা গরু যে কয়টা দাঁতের কথা বলতেছি আসি সরজমিনে মিল পাইলে নেবে, না হলে লিয়ার দরকার নাই। যে একটু করে দুধের কথা বলেছি আল্লাহর রহমতে তার চাই এক কেজি দুই কেজি করে বেশি আছে, এক কেজি দুই কেজি কম বলিতেছি ভাই।
চামচু চকলেটটা দর্শক টেনে টেনে দেখায় দেন,
জি দর্শক ভাইরে দেখেন চামচুচারা টান দিয়ে দেখান সেকেন্ড সেকেন্ড, এ দেখেন রবার্ট ভাই, এ দেখেন।
এখন পর্যাপ্ত অনেক সুন্দর চামচু গুলো ইয়া ঠিক আছে।
জি জি আরে দেখেন উলানের জায়গাটা কত ভালো, দেখান একদম চামচুচা মনে হচ্ছে উলানের চুচা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর চমৎকার।
এসব গরু ধামা উলান আসবে নি ভাই, এসব গরু প্রথমে বিশ কেজি দুধ আসবে।
যদি এখনো সময় আছে, এখনো এখনো যদি বাচ্চাদের সময় আছে।
জি জি এখনো পঁচিশ দিন টাইম আছে ভাই। গরুটা ভালো করে দর্শক ভাইরা দেখান যে কত একটা সৌন্দর্য গরু।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
আর আল্লাহর রহমতে দেখেন একের থেকে তিন পর্যন্ত যে তিনটা গরু আজ দর্শক ভাইরা আমি দেখাচ্ছি, কত সৌন্দর্য আর কত হাই রেঞ্জের গরু। দর্শক ভাই যে কোনো খামারি ভাইরা দেখলে চিনতে পারবি ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আলিফ ভাই সিরিয়াল নাম্বার তিন, প্রেগনেন্ট করে দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এই গরুটার দাম চাবা দাম ভাই দুই লক্ষ বত্রিশ হাজার টাকা।
চাওয়া দাম দুই লক্ষ বত্রিশ হাজার টাকা, দরদামের তো সুযোগ আছে।
জি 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 ভাই হালকা একটু সম্মান করা যাবে।
চাওয়া দাম দুই লক্ষ বত্রিশ হাজার টাকা, হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
জি জি আর নিপিল চারটি দর্শক ভাইরা ভালো করে দেখান ভাই, প্রেগনেন্ট গরু তো, আর জায়গাটা কত সুন্দর তো জায়গায় দেখান দেখান।
জি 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 মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর চারটা নিপল চার সিরানো আছে। তারপর কোনো আগ্রহী কাছে সরাসরি আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
জি জি ভাই আমার খামারে এসে দু একদিন থাকি দেখি শুনে নিয়ে যেতে পারবি।
দামটাকে বলে দেন ভাই।
এই গাভিটার দাম চাওয়া দাম দুই লক্ষ বত্রিশ হাজার টাকা ভাই।
তো পরবর্তী যেটা চার নাম্বার আছে সেটা দর্শক দেখাই আমরা।
জি দেখান,
আলিফ ভাই পরবর্তীতে সিরিয়ালে চার নাম্বার কি নিয়ে আসছেন ভাই?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভি প্রেগনেন্ট ভাই।
প্রেগনেন্ট, এখন বাচ্চাদের কতদিন বাকি আছে?
জি এটার বাচ্চা দিতে ভাই এখনো পনেরো দিন দেরি আছে।
এখনো পনেরো দিন সময় আছে।
জি জি
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাচ্চাদের এখনো এদের দাঁতে কয়টা আলিফ ভাই?
এটারও ভাই দুই দাঁত, অদাঁত ছেলে দুই দাঁত আছে ভাই।
অদাঁত ছিল, দুই দাঁত হয়েছে, সবাই মাত্র দুই দাঁত।
জি
দর্শক যা দাঁত চেক করে নিবে।
জি জি যে কোনো দর্শক ভাই আসি আর দাঁত ধরে চেক করে নিতে পারবি ভাই।
এবং আমরা দর্শক চারটা নিপিল দেখাই,
আবার যদি ভিডিও কলে দেখতে চাই তাও দেখাবো ভাই, সমস্যা নাই।
ভিডিও কল দাঁত চেক করে নিতে পারবে।
জি এই দেখেন এসব গরুগুলার ভাই এখনো বকনা গরু মনে করেন নামতেছে উলান তুলতেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর।
দেখেন এসব গরুগুলো এখনো পনেরো দিন রেডি হলে পারে উলানটা কত বড় উলান হবে দর্শক ভাইরা দেখান।
এখনো পনেরো দিন সময় আছে, সেক্ষেত্রে তো ভালো দুধ আসবে এটার।
জি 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 এসব গাভীগুলার আল্লাহর রহমতে আঠারো বিশ ফার্স্ট টাইমেই থাকবে ভাই।
ফার্স্ট টাইম আঠারো বিশ টাকা করে ফেলেছেন ভাই।
জি
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর বড় সাইজের গাভী।
জি জি দর্শক ভাইরা দেখান গরুটা হাই বডি, এটা কত বারটা ভাই দুই দাঁতেই।
মাশাআল্লাহ। আলিফ ভাই, এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এই গাভীটারও চাওয়া দাম দুই লক্ষ বত্রিশ হাজার টাকা ভাই।
এটাও চাওয়া দাম দুই লক্ষ বত্রিশ হাজার টাকা, এখনো পনেরো দিনের বাচ্চাদের বাকি আছে।
জি জি এক নম্বর আপনার হলো চার নম্বর আর তিন নম্বর, এই দুইটা গাভী যদি যে কোনো দর্শক ভাই নেয় তাহলে বাংলাদেশের যে প্রান্তে যাবে সে প্রান্তে গাড়ি ভাড়া ফ্রি ভাই।
দুটা জোড়ায় নিলে তিন আর তিন আর চার জোড়ায় নিলে গাড়ি ভাড়া ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
জি জি ভাই, দুটা জোড়ার পাল নিলে। জি
জি, তো আজকে চারটা গাভী দেখাবেন।
জি জি ভাই, আজকে চার টাকা গরুই দেখাবো দর্শক ভাইরে দেখান, দুই সাইড থেকে ক্যামেরাটা মারিয়ে গোটা কত বড় একটা হাইটের গরু, আর বাম সাইডে দর্শক ভাইরে দেখান।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হাইটের গরু। দশ সরাসরি আপনার খামারে আসবে, ওগুলো দেখে চেক করে নিয়ে যাবে।
জি জি ভাই, আমার খামারে আসি একদিন দুই দিন থাকবি, থাকি যাচাই বাছাই করে দেখি শুনে নিয়ে যাবে আমি কি খাওয়াচ্ছি।
মাশাআল্লাহ। জি, এগুলো যাচাই বাছাই করে নিবে।
জি জি গরুগুলা কি কি দেখেন তো ভাই, সব গরুগুলো একদম হাই বডির গরু ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আলিফ ভাই, আপনার যে পর্যায়ক্রমে এক থেকে চার পর্যন্ত চারটা গাভী দেখালাম, দুইটা ছিল প্রেগনেন্ট, দুইটা হচ্ছে বাচ্চা দিছে দুইটা। এতে একদিন পর আবার নিয়ে আসলেন, মাঝখান থেকে কিছুদিন ছিলেন না,
ভাই কিছুদিন দেশের পরিস্থিতিটা ভাই একদমই খারাপ ছিল বুঝছেন, তারপরেও ভাই আমার জিনিস ভাই মনে করেন যে প্রোগ্রাম না দিতেই ভাই প্রোগ্রামের চাই বেশি গরু বেশি ভাই, আমি মনে করেন প্রোগ্রাম বাদে ভাই।
অফলাইনে বেশি করে বেছেন।
জি জি ভাই, অলস টাইম মনে করেন আমাদের এখানে মনে করেন কাস্টমার থাকে ভাই, প্রোগ্রামে মনে করেন একটা দুইটা প্রোগ্রাম করলি ভাই ওই প্রোগ্রামেই গরু বেশি বিশটা ভাই।
জি জি জি, অর্থাৎ মোটামুটি এই অবরোধের মধ্যে ভালো গরু বিক্রি করছেন।
জি জি ভাই, আল্লাহর রহমতে ভাই আমার কিনা বেচা ভাই সারা বছরই ভাই আল্লাহর রহমতে খুব ভালো ভাই।
আজকে যে চারটা গরু দেখালাম, দর্শক নিবে কিভাবে আপনার থেকে?
আজকে যে চারটা গরু দেখালাম, যে কোনো দর্শক ভাই যেটুক যেটে দাঁতের কথা বলেছি দুধের কথা বলেছি আইসি যাচাই বাছাই করে নিবি ভাই। যদি দুই দিন তিন দিন থাকি যদি আমাদের এখান থেকে দেখি যদি নিয়ে যাবার পরও যদি দুধ কম হয় তারপরেও আমি গাভীটা ভাই ফেরত নেব, সমস্যা নাই।
এটা কিন্তু ভিডিওর মধ্যে বলে দেন যে দুধ কম হলে গাভী ফেরত, সারা বাংলাদেশে ফেরত নিয়ে আসবেন।
জি জি ভাই, জি জি ভাই, সারা বাংলাদেশ থেকে ভাই ফেরত নিয়ে আসবো, যেহেতু ভাই উনি কষ্টর টাকা দিয়ে কিনবে ভাই। আর সর্বোচ্চ বেশিরভাগ ভাই আমি গরু বেশি ভাই প্রবাসী ভাইদের কাছে।
জি ভাই, স্ক্রিনে বাজে নাম্বারটা লেখা আছে আলিফ ভাই, এটা তো আপনার নাম্বার।
জি ভাই, ওইটাই আমার নাম্বার।
এই নাম্বার যোগাযোগ করে গাভীগুলো কিনতে পারবে।
জি জি ভাই, আল্লাহর রহমতে কিনতে পারবি, এই হোয়াটসঅ্যাপ দুটাই আছে আমার নাম্বার।
টাকা পয়সা লেনদেনটা কীভাবে করেন?
টাকা পয়সার লেনদেন উনি যদি নিজে যদি আসে তাহলে উনি নিজে টাকা পয়সা তুলে নিয়ে আসতে পারবে, আবার উনি যদি মনে করে যে কিছু টাকা বায়না করবে দরদামের পরে তারপর ব্যাংকের মাধ্যমে লেনদেন করবে, উনি এসে দুই দিন তিন দিন থাকার পরে মনে করেন বুঝি পাওয়ার পরে উনি যায় ব্যাংকের মাধ্যমে লেনদেন।
তো আমরা বলি গাভী গরু কেনার ক্ষেত্রে সরজমিনে আসবেন, নিজের হাতে দুধ দহন করে তারপর গাভী গরু কিনবেন।
জি জি ভাই, গাভী গরুর সেক্টরটা ভাই সবচেয়ে পারফেক্ট জিনিস হলে সরজমিনে এসে দেখি শুনে নেওয়া যায় মনে করেন পারফেক্ট।
জি জি
আমার জিনিস ভাই, আমার সবাল কিন্তু আমার কাছে আজীবনই ভালো ভাই।
এটা সবচেয়ে বড় কথা।
জি,
ঠিক আছে আলিফ ভাই, মূল্যবান সময় দিয়ে গাভীগুলো দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।